সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। এখানে ছোট ছোট টিপস বলা আছে, টেনে দেখলে হয়তো এগুলি মিস করবেন। ভিডিওটি না টেনে দেখ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার কাছে আজকে যে ফোনটি আসছে, ফোনটি মূলত সমস্যা হচ্ছে মাইক্রোফোন কাজ করে না। তো ফোনটি খোলার পর আমি দেখি ডিজিটাল যে মাইক্রোফোনটা তিন লেগের, এখানে চার লেগের একটা মাইক্রোফোন নিয়ে জাম্পারিং ওয়্যার দিয়ে জাম্পার করে রেখেছে তিনটে লাইন। তো এইভাবে কাজ প্রপারলি কাজ করে কি না মাইক্রোফোন, এটা যারা অভিজ্ঞ আছেন তারা বিষয়টি জানাবেন। তো আমি ধাপে ধাপে কীভাবে কাজটি সম্পূর্ণ করলাম ভিডিওটা সম্পূর্ণ দেখুন না টেনে। আশা করি যারা নতুন কাজ শিখছেন তারা অনেক কিছু শিখতে পারবেন। আর ডিজিটাল মাইক্রোফোন কিভাবে লাগাতে হয় সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আশা করি এরপর আর কোনো ডাউট থাকবে না আপনাদের ডিজিটাল মাইক্রোফোন লাগানোর ক্ষেত্রে। জ্বালাই করা যে ওয়্যারগুলো আছে এগুলি এখন আমি রিমুভ করে নিব সোলারিং আয়রনের মাধ্যমে। এখন কিছুটা পেস্ট দিয়ে সোলারিং উইকের মাধ্যমে পুরোপুরি ক্লিন করে নিব। আগের যে জ্বালাই করা রাংগুলি আছে ওগুলি যেন না থাকে।
এখন সম্পূর্ণ জায়গাটা আমি ক্লিন করে নেব থিনারের মাধ্যমে, কোথাও যেন কোনো এক্সট্রা কার্বন জমে না থাকে। তো অনেকে যে ভুলটা করেন, এখানে এমনিতে হিট দিয়ে লাগানো ট্রাই করে, অথবা যে রাং আছে রাং দিয়ে আগে জ্বালাই করে তারপরে লাগানোর চেষ্টা করে, এইভাবে হয় না। তো এখানে আপনার দিতে হবে যে সব থেকে কম টেম্পারেচার যে লিকুইড রাংটা আছে ওইটা ইউজ করে ট্রাই করবেন। ওইটা দিয়ে আগে জায়গাটা একটু সোলারিং করে নেবেন।
মোবাইলের ক্ষেত্রে বিশেষ করে যে কোনো কাজ করার আগে প্রসেসিংটা খুব ভালো করে করে নেবেন, কারণ মোবাইল ক্ষুদ্র একটা জিনিস। তো যে কোনো কাজ করার আগে প্রসেসিংটা যে যত ভালোভাবে করে নিতে পারবে তার কাজটা হান্ড্রেড পারসেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, সাকসেস হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য যে কোনো কাজ করার আগে একটু টাইম নিয়ে করবেন প্রসেসিংটা, ওয়াশ, সোল্ডারিং এগুলি করলে দেখবেন আপনার কাজটা হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবে। হটগানের হিট দুশো পঞ্চাশে রেখে আর এয়ারটা তিরিশ থেকে চল্লিশের ভিতরে রাখবেন। তারপর উপর থেকে হিট দিবেন, সম্পূর্ণ মাউথের উপরে না, সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে হিট দিবেন যেন মাউথ ফোনটা ক্ষতিগ্রস্ত না হয়। অনেকে উপর থেকে হিট দিয়ে মাইকটাকে নষ্ট করে ফেলে। উপর থেকে সরাসরি হিট দেওয়া যাবে না, প্রতিটা সাইডে চতুর্দিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে হিট দিতে হবে যেন মাইক্রোফোনটা সরাসরি হিট লেগে নষ্ট না হয়।
তো এইভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো হিট দিন। যখন মাইক্রোফোনটা বসে যাবে কিছুটা সময় অপেক্ষা করুন বোর্ডটা ঠান্ডা হওয়ার জন্য, তারপর ওয়াশ করে নিন। যখন ওয়াশ করবেন একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে কখনো লিকুইড কিছু দেওয়া যাবে না, থিনার লিকুইড কোনো যাই কিছু থাকুক কিছু এখানে ইউজ করা যাবে না। অনেকে এই ভুলটা করে থাকেন, ওয়াশ করার সময় লিকুইড কিছু এখানে ইউজ করেন, যার ফলে মাইকটা কাজ করে না। কারণ এখানে একটা ছোট ছিদ্র থাকে যেটার মাধ্যমে মাইক্রোফোনের যে ভয়েসটা আছে এটা বের হয়। তো কোনো লিকুইড কোনো ময়লা পড়ে থাকলে এখান দিয়ে ঠিক মতো ভয়েসটা বের হতে পারে না বা ভিতরে ইন হতে পারে না, যে কারণে মাইকটা প্রপারলি কাজ করে না। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। আর মাইক্রোফোনের যে একটা ছোট ছিদ্র থাকে এখানে, ওটা ভালো করে ওয়াশ করে দিবেন। অনেকে মাইক্রোফোন লাগানোর পরও সঠিকভাবে কাজ করেন না, না করার একটাই কারণ যে ছোট একটা ছিদ্র থাকে, এটা অনেকে খেয়ালই করে না যে এটা কতটা গুরুত্বপূর্ণ। তো ভালো করে ওয়াশ করে নেবেন যেন সম্পূর্ণ কাজ করে। আশা করি ইনশাল্লাহ এইভাবে আপনার মাইক্রোফোন লাগান সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। যারা এখনও ক্রিস্টাল ডিজিটাল মাইক্রোফোন লাগাতে পারেন না, এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবেন।
তো এখন আমরা এটা চেক করব এই ফোন থেকে এখানে কল দিয়ে। Hello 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 hello. দেখুন আমার মাইক্রোফোনটা সম্পূর্ণ কাজ করছে। তো স্টেপ বাই স্টেপ কাজ করুন, ইনশাল্লাহ সাকসেস হতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ইনশাল্লাহ আরও নতুন নতুন অনেক ভিডিও পাবেন যা আপনার উপকার আসবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।